এর লাগি এই রাজ্যের মানুষে প্রস্রাব করিয়া প্রায় দেখছি অনেক সময় ডাইরেক্ট জল ব্যবহার করে, তারা টিস্যু বা ডেলা ব্যবহার করে না। নিজে জানতে চাইলাম, জিজ্ঞাসা করলাম তার কারণটা কি? তাদের প্রস্রাবের পরে কাতরা ছুটে না, যেহেতু তারা শক্ত জিনিস রুটি তারা খায়, তাদের শরীরটা বড় টাইট। আর দেখলাম কিছু মানুষে গরম জল দিয়ে তারা কি করে, জল ব্যবহার করে। এটার আরেকটা কারণ হইল, তাদের জানাইছে ডাক্তারে, যারা প্রস্রাব করিয়া গরম জল ব্যবহার করব বিভিন্ন অ্যালার্জি জাতীয় রোগ থাকি তারা মুক্ত হইব। এর লাগি বিশেষ করিয়া আমরা নর্থ ইস্টর মানুষ, আমরা ভাত খাই, নরম জিনিস খাই, আমরার প্রস্রাবর পরে কাতরা ছুটে, গতিকে আমরা ডেলা ব্যবহার করা লাগে। কিন্তু আমরা মুসলমান, সব মুসলমান, নাম আছে মুসলমান, এনআরসিতেও আছে, হর ডকুমেন্টের মধ্যে আছে, মহল্লা তো আছে, সপ্তাহ আছে, নাম মুসলমান। আমার মধ্যে মুসলমানই কতটুক আছে আমি দেখতে লাগবো। ইলা আমরা মুসলমান পাইমো, প্রায় মুসলমানের বাড়ির মধ্যে কোনো ডেলার ব্যবস্থা নাই। আমরা দেশ ধান মাপন, আমরা দেশ হয়তো আলু কোনো সময় মাপন, বেশিরভাগ চাউল গুলো আমরা দেশ মাফ করা হয়। কিন্তু আরব দেশের মধ্যে কি জিনিস মাফিতা? আরবের মধ্যে বেশিরভাগ গেউ মাফিতা, খাজুর মাফিতা, ওগুলা তাদের জীবনের মধ্যে বেশিরভাগ মাফ খাটি করিয়া বিক্রি করতাম। আরব আসলো একটা, কিন্তু একগুলো মানুষে মাফ কমই করতা, দিতে সময় খালি তার খেয়াল থাকতো কম দিতা। এটা আমরার দেশও আছে, সেও চাইবা দান দিতে সময় আউরি তুরা মাফিয়া দিলে আর লইতে সময় আবার সুরা বলিয়া খালি লইবা। এটা ও নবীজির জমানা তো আসলো। যাই হোক আল্লাহর বন্দেগান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন, ও আমার হাবিব, আপনি জানাইয়া দেন একগুলো মানুষ আছেন যারা মানুষে কিন্তু মাফর মধ্যে কম দের, ওয়াইলুল লিল মুতাফফিফিন, এরা মাফর মধ্যে তারা খুব বেশি কম দের, দেওয়ার বড় খেয়াল, তারা খালি মাফও কম দিত। আল্লাহ ইজাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন, ও নবী আপনি জানাইয়া দেন, তারা মনে করে আমি দেখিয়ার না, তারা দিতে সময় খালি কম দেওয়ার খেয়াল করে। ওয়া ইজা কালুহুম আও ওয়াজানুহুম বিয়ুখসিরুন আও ওয়াজানুহুম ইউখসিরুন, তারা লইতে সময় ফুরা লইব। সে কইতরা আল্লাহ কইতরা, এতে সব আল্লাহর কাছে ধরা পড়ছেন না, না ধরা পড়ছে। নবী আপনি জানাইয়া দিন, মাফ এক নম্বরে তারা কম দিব, দিতে সময় তারা কম দিব, লইতে সময় ফুরাফুরি বেশ করে তারা যাতাইয়া লইব।
এটা আমাদের দেশে আছে, থাকতে পারে কোনো মানুষের মধ্যে দিতে সময় কম দেওয়ার খেয়াল, লইতে সময় বেশ করি লওয়ার খেয়াল। এইভাবে মদিনার জমিনও এক গুরু মানুষ আসলা, আল্লাহ জানাইছেন নবী তারা কি জানে না আমি আল্লাহর জাতর কাছে সব কিচ্ছু ধরা পড়ের, তারা জানেন না বুঝেন না, তার সমস্ত হিসাব তারা একদিন আমার কাছে দিতে লাগবো। ও আল্লাহ কইতরা, ও আমার হাবিব, আমি সব দেখিয়ার, আমি সব কিচ্ছু শুনিয়ার। ইন্নাহু হুয়াস সামিউল বাসির। ও আয়াতর ব্যাখ্যা টানছেন আল্লাহ কতটুক শুননেওয়ালা। ছোট্ট তাকি ছোট একটা ফিফড়া, আমরা কই কুদি ফিফড়া, আল্লাহ কইতরা কুদি ফিফড়া যেন আছে ছোট তাকি ছোট ফিফড়া, ও ফিফড়া হাঁটিতে সময় যে তার ফাওর একটা আওয়াজ, সেই আওয়াজ পর্যন্ত আমি আল্লাহর যাতে শুনতে পাই। সুবহানাল্লাহ। ক্ষমতা আছে নি কোনো মানুষের কুদি ফিফড়ার আওয়াজ উগু পাইতে পাও? কোনো সায়েন্টিস্ট, কোনো বিজ্ঞানে, কোনো মানে অস্ত্রর দ্বারা, মেশিনের সাহায্যে আমার মনে হয় না ধরতে পারবা কুদি ফিফড়ার ফাওয়ার আওয়াজ। কত আস্তে আটে আর কত তার ফাওয়ার আওয়াজটা একবারে নাই, বুঝাও যায় না। বাসির শব্দ দিয়ে মুরাদ আল্লাহ কইছেন আমি হইলাম গে দেখনেওয়ালা, কতটুক দেখনেওয়ালা আমার বান্দাদের আপনি জানাইয়া দেন নবী। সমুদ্রের নিচ তাকি নিচে যদি ছোট্ট একটা পাথর যদি কেউ লড়ায়, কিবা তো একটা পাথর যদি ডুলে, তাও আমি আল্লাহর জাতর কাছে ধরা পড়ে যায়, আমি আল্লাহর জাতে তাও আমি দেখতাম পারি। এ নবী জানাইয়া দেখবা তারা এই যেন অভ্যাস যেটা করছে মানুষদের কম দেওয়ার খেয়াল, এটা কিন্তু তারা করক না, আমি আল্লাহ সব কিচ্ছু দেখি আর আমি কিয়ামতর দিন হিসাব লইম। আমাদের ভারতবর্ষ আছে কিছু কিছু রাজ্য আছে যে রাজ্যের মধ্যে বেশিরভাগ মানুষে কি খায় বলে রুটি খায়। যাই না আপনি মহারাষ্ট্র, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, কিছু রাজ্যের মানুষে বেশিরভাগ তারার প্রসিদ্ধ খাদ্য হইয়া থাকছে গিয়া রুটি আর গোশত। এর লাগি এই রাজ্যের মানুষে প্রস্রাব করিয়া প্রায় দেখছি অনেক সময় ডাইরেক্ট জল ব্যবহার করে, তারা টিস্যু বা ডেলা ব্যবহার করে না। নিজে জানতে চাইলাম, জিজ্ঞাসা করলাম তার কারণটা কি? তাদের প্রস্রাবের পরে কাতরা ছুটে না, যেহেতু তারা শক্ত জিনিস রুটি তারা খায়, তাদের শরীরটা বড় টাইট। আর দেখলাম কিছু মানুষে গরম জল দিয়ে তারা কি করে, জল ব্যবহার করে। এটার আরেকটা কারণ হইল তাদের জানাইছে ডাক্তারে, যারা প্রস্রাব করিয়া গরম জল ব্যবহার করব বিভিন্ন অ্যালার্জি জাতীয় রোগ থাকি তারা মুক্ত হইব। এর লাগি বিশেষ করিয়া আমরা নর্থ ইস্টর মানুষ, আমরা ভাত খাই, নরম জিনিস খাই, আমরার প্রস্রাবর পরে কাতরা ছুটে, গতিকে আমরা ডেলা ব্যবহার করা লাগে।
কিন্তু আমরা মুসলমান, সব মুসলমান, নাম আছে মুসলমান, এনআরসিতেও আছে, হর ডকুমেন্টের মধ্যে আছে, মহল্লাতেও আছে, সপ্তাহ আছে, নাম মুসলমান। আমার মধ্যে মুসলমানই কতটুক আছে আমি দেখতে লাগবো। ইলা আমরা মুসলমান পাইমো, প্রায় মুসলমানের বাড়ির মধ্যে কোনো ডেলার ব্যবস্থা নাই। ইলা ভাই মুন্না না তালাশ করলে ইলা ভাইছি এক জায়গাত গিয়া ডেলা কইলাম, বেটা দাইর লাগতেই ভাঙ্গি দিছে, ফিসে গিয়া দেখি খালি দাঁড়িত লাগতা। আমরা দেখি আর দাইর লাগতেই আনিয়া দিছে এক টুকরা ভাঙ্গিয়া। ও বেটিনতে যা হেরান হইয়া যেন দাইর বানাইছ, বেটা দাইর লাগতে ভাঙ্গে ডেলা নাই। ইবাই তার মুসলমানই আছেন না, এর অর্থ হইল ইটা হানি উনি ব্যবহার নাই, আউরি চলছে কারবার। দুঃখ লাগে মুসলমানের বাড়ির মধ্যে যদি ডেলা থাকে না, লাল মুসলমানের বাড়ির মধ্যে যদি আল্লাহর বন্দেগান পর্দা যদি থাকে না, তাহলে কিসের মুসলমান? ওরে আল্লাহর বন্দেগান, এটা দায়িত্ব কার? বিশেষ করিয়া দায়িত্ব হলো আমরা গার্জেন যারা আছি আমাদের দায়িত্ব, আমরা ডেলার ব্যবস্থা রাখতাম, পর্দার হালতে আমরা বাড়ির মধ্যে পর্দার হালতটা রাখতাম, বাড়িটা আমরা সুন্দর করিয়া আমরা সাজাইয়া রাখতাম। যে বাড়ির মধ্যে কিছু গাছপালা লাগানো হয়, এই বাড়ি দেখবাই মোটামুটি একটা সুন্দরাই যায়, বাড়িটা আড়াল হয়ে যায়। এর লাগি দয়া করিয়া প্রত্যেকের বাড়ির মধ্যে আমরা কিছু গাছপালাও লাগাইতাম। বলে গাছ লাগাইলে কিতা ফায়দা? শরহ সুদূর কিতাবের মধ্যে লেখছেন, একটা গাছ যদি মানুষের হয়, গাছে আল্লাহর জিকির করে, আর আপনি যেই দিন মারা যাইবা আমি মারা যাইমু, এই গাছে যতদিন জিকির করব সওয়াবের অংশ আমি কবর তাকি তাকি আমি পাইমু। সুবহানাল্লাহ। গাছ লাগাইলে ফায়দা আছে। একটা কি বালা কিতাব লেখছেন, ফলর গাছ লাগাইলে আরো বালা, ফল মানছে খাইবা সওয়াব পাইমু। যাই হোক আল্লাহর বন্দেগান, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ও নবী, তারা কি জানে না, বুঝে না, তারা একদিন এই জমিন ছাড়তে লাগবো, এই দুনিয়ার জমিন ছাড়িয়া তারা কবরবাসী হইব। আর কবর তাকি তারা যখন উঠিব, উঠব কোন দিন? বলে কঠিন কিয়ামত ময়দানে মাহশর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা সব হাজিরি দিতে লাগবো। তাদের জানাইয়া দেও, লিয়াউমিন আযীম, বড় ভারী একটা দিন আছে, আখিরাতের দিন, বড় কঠিন দিন, সেই দিন দুনিয়ার দিনের জন্য কোনো তুলনা নাই, বড় কঠিন দিন। এই দিন আমরা খালি শুনি আর আলিমগলের মুখ তাকিয়া, কিন্তু এই দিন কান বড় আগে দি রইছে। এই দিন হইয়ার আবার বহুত দূর হয়, যদিও দূরই হয়, কিন্তু আমরা লাগি আবর নিকটে, বেশ দূরই নাই। মৃত্যুবরণ করলেও এই দিন আমরা পাইতে লাগবো একদিন, সবাই দেখতে লাগবো না না কিয়ামত ময়দানে মাহশর বড় কঠিন দিন, লিয়াউমিন আজিম। ও নবী জানাইয়া দাও, এই দিনটা বড় ভারী দিন, বড় কঠিন দিন।
এই দিন সম্পর্কে লিয়াউমিন আজিম শব্দের ব্যাখ্যা মুসনাদে আহমদের মধ্যে লেখছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছেন, কিয়ামতের দিন এমন একদিন কঠিন দিন, 2 তাকি 2.5 হাত উপরে সূরজ থাকব। এক রাওয়ায়াত আনছন বলে 2.5 গজ উপরে সূর্য থাকব। মানুষে যেমনে সূর্যের তাপে মানুষ কি হইবা, গামা আরম্ভ হইবা, শরীর তাকি পসিনা বার হইব, গামিবা, যার যার এই গুণা অনুপাতে অতটুক পর্যন্ত গামে ডুবিবা। আগে আমরা শুনছি মা দাদি ওগলে কইসন কিয়ামতের দিন গামে ডুবিবা। আমি অনক একদিন আগে তফসিরে ইবনে কাসির দেখলাম যে যতটুক গুনাহ করছন অতটুক জায়গা তান খালি ডুবিব, খেওরের হাঁটু পর্যন্ত ডুবিবা, খেওরের কোমর পর্যন্ত, খেও গলা পর্যন্ত, খেও খান পর্যন্ত। চারটা কইসন খান পর্যন্ত মানুষ ডুবিব। বলে এই ডুবার মধ্যে কষ্ট আছে নি? বলে হ্যাঁ, এই ফানি ফুটান কিলা থাকবা হাসরের ময়দানও যে ফানি ফুটান গরম থাকব, এই গরম পানিয়ে শরীরের চামড়া এমনে বাইয়া নামব আর হাড্ডির মধ্যে চিনকারি দেওয়া আরম্ভ হইব। ইলা কতদিন থাকব? আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। অনবী জানাইয়া দেন তারা এই দিন কিয়ামতের দিন তারা অতটুক পর্যন্ত খাড়া থাকবা। এক রাওয়ায়াতের মধ্যে লেখছেন 300 বছর পর্যন্ত মানুষ কিয়ামতের দিন খাড়া রইবা। আরেক রাওয়ায়াত লেখছেন 70,000 বছর, আরেক রাওয়ায়াত লেখছেন 40,000 বছর। আর হযরতে আবু হুরায়রা তাকি রাওয়ায়াত, আবু হুরায়রা বর্ণনা করছেন মানুষ কিয়ামতের দিন 50,000 বছর পর্যন্ত খাড়া রইবা। এই খাড়া থাকতে সময় মানুষে কি কইবা? বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মানুষে খালি চিৎকার দিবা, চিৎকার দিবা, রৌদ্রর তাপ একদিকে, তাম্বার জমিন। ও বাবা, নিজে সৌদি আরব গিয়ে একটা জিনিস অনুভব করলাম, সৌদি আরবের বালি গুনতে এত গরম, সৌদি আরবের মাটি এত গরম, সৌদি আরবের পাথর এত গরম, খালি পায়ে যদি কোনো মানুষে যদি ফাড়া মারে কোনো ক্ষেত্রে কোনো সময় 2 3 বা 4 ফাড়া মারে, তাহলে ফাওয়ার তলর চামড়া পর্যন্ত জ্বলি যায়। অত পাওয়ার, অত গরম সৌদি আরবের মাটি, যার কারণে আল্লাহ তো ময়দানে মাহশর ও দুনিয়া তো দেশ করব, তাম্বার জমিন হইব, পায়ের মধ্যে কোনো জুতা থাকতো না, একাধারে 50,000 বছর পর্যন্ত মানুষ খাড়া রইবা। আবার আল্লাহর রসুলে ফরমাইন, এই দিন দুনিয়ার দিনের মতো নয়, সেই দিন হবে এমন একদিন 1000 দুনিয়ার 1000 দিনে কিয়ামতের একদিন। সেই দিনের মধ্যে আল্লাহর বন্দা হলে কি করবা? আল্লাহর বন্দা হলে চিৎকার দিবা, তাদের ডাক কেউ শুনতো না। 50,000 বছর পরে ও মাত্র বিচার আরম্ভ হইব, ও বিচার শুরু হইব, বড় কঠিন দিন সেই কিয়ামতের দিন।
আবার বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করইন, বন্দারে, প্রত্যেক দিন তুমি রাত্রির বেলা চিন্তা লাগাও, চিন্তা করিয়া ঘুমাও। ই চিন্তা দি মুরাদ কিতা? আমরা ইনো যত আছি, কেউ আছইন আগরর ব্যবসায়ী বুলে আগামী দিন কই যাইতাম আগর আনাত, ইলা আছি না নি? কেউ আছইন বুলে আগামী দিন মাল ইকলেন সফা কিলা করতাম, মানুষ বাড়াইতে লাগবো, মাল অর্ডার অইছে, হুজাইত যাইতো। হ্যাঁ, কেউ কইতরা ইগনাইন তো আপনার ফুল ফিনিশিং অইতো, ওলা আছইন না নি? কেউ আছইন গাড়ির ব্যবসায়ী, আগামীকাইল সকালে এয়ারপোর্ট কিভাবে গিয়া পৌঁছিতাম। কেউ আছইন বুলে আগামীকাইল লাইনে রোটেশনো গিয়া কিভাবে ঢুকতাম। কেউ আছইন দোকানদার মহাজন, যার যার এক একটা চিন্তা নিয়া ঘুমায়। বাশির গাফারি কইন,